এই কেলটু, কি ব্যাপার রে তোর? তুই আগের দিন ক্লাসে আসিসনি, তুই কি ভয় পেয়েছিলি নাকি? তুই যা বাথরুম পরিষ্কার করলি, আমার বউয়ের তো হাত পা ভেঙে একসার অবস্থা।
কেন স্যার, আপনার বউ কি এতই মোটা যে একটু উড়ে উড়ে যেতে পারতো না? তাহলে তো আর হাত পা ভাঙতো না। আমি তো সাবান শ্যাম্পু দিয়ে ভালো করেই পরিষ্কার করেছিলাম। আপনার বউ যদি দেখে চলতে না পারে, আমি কি করতে পারি বলুন?
বেয়াদব ছেলে, একে তো নিজে অন্যায় করেছিস, তার উপর আবার মুখে মুখে কথা বলছিস তুই তুই একদম কোনো কাজের না, শুধু মশা সরকার আমায় দায়িত্বটা দিয়েছে বলে, না হলে তোদেরকে কে পড়াতে আসতো?
আপনাকে তো আগেই সাবধান করেছিলাম যে আমায় দিয়ে বাথরুম পরিষ্কার করাবেন না, কিন্তু আপনি তো করালেন। এখন হাত পা ভাঙলে আমার কি দোষ?
আরে স্যার, ওইসব কথা বাদ দিন, আপনি যে বলেছিলেন আগের দিন রক্ত আনবেন, সেটি কোথায়?
এ, এসব আবার কবে হলো? স্যার কবে বললেন রক্ত নিয়ে আসবে?
তুই আগের দিন ক্লাসে এসেছিলিস? তুই চুপচাপ থাক।
আরে আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? তোরা জানিস তো আমার বউয়ের পাটা ভেঙে গেছে, সব কাজ তো আমাকেই করতে হচ্ছে, তার উপরে ছোট ছোট বাচ্চাগুলো সামলাতে হচ্ছে। আচ্ছা ওসব কথা এখন ছাড়। এই কালু, শুনলাম নাকি সামনে তোর বিয়ে, তুই তো নিজেই চড় খেয়ে বাড়ি আসিস, বউকে কি খাওয়াবি তুই?
আরে স্যার, আপনি আগে রক্ত নিয়ে আসবেন, তারপরে তো বিয়ে হবে। আমায় বেশি কষ্ট করতে হবে না, আপনি তো রক্ত নিয়ে আসবেন, সেটা দিয়েই হয়ে যাবে।
কি রে, তুই সত্যি সত্যি বিয়ে করছিস নাকি? বৌদিকে কেমন দেখতে?
আরে বিয়ে তো দেরি আছে এখন শুধু স্যার রক্ত নিয়ে আসবে এটাই বড় কথা।
এরা দেখছি এবারে আর সহজে ছাড়বে না আমায় চড় খাইয়েই ছাড়বে আগে আগে একটা লাইফ ইন্স্যুরেন্স করে নিই তারপরেই যাব নাহলে কটা হাত পা ভাঙবে এত খরচ।